জাতীয় নির্বাচন সামনে রেখে কৌশলগত পরিবর্তন আনছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটি এবার জাতীয় পর্যায়ের প্রার্থীদের একটি অংশকে সংসদ নির্বাচন নয়, বরং আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচনে মনোনিবেশের নির্দেশ দিয়েছে। এর মাধ্যমে তৃণমূল ও স্থানীয় পর্যায়ে সংগঠন পুনর্গঠনের উদ্যোগ নিচ্ছে বিএনপি। দলীয় সূত্রে জানা গেছে, ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, চট্টগ্রাম ও সিলেট সিটি কর্পোরেশন সহ বড় শহরগুলোর সম্ভাব্য প্রার্থীদের নাম ইতোমধ্যেই দলের অভ্যন্তরীণ আলোচনায় উঠে এসেছে। শীর্ষ নেতারা বলেছেন, স্থানীয় সরকার নির্বাচনকে এখন সাংগঠনিক শক্তি বৃদ্ধির রাজনৈতিক প্রশিক্ষণ ক্ষেত্র হিসেবে দেখা হচ্ছে। ঢাকা উত্তরে সম্ভাব্য মেয়র প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন তাবিথ আউয়াল, যিনি দু হাজার পনেরো থেকে দু হাজার বিশ সালের নির্বাচনে বিএনপির প্রার্থী ছিলেন। তরুণ এই রাজনীতিক বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহ সভাপতি হিসেবেও পরিচিত। ঢাকা দক্ষিণে সম্ভাব্য প্রার্থী হিসেবে রয়েছেন আফরোজা আব্বাস, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও মহিলা দলের সভাপতি। তিনি দক্ষিণ সিটিতে নারী নেতৃত্ব ও সংগঠনের শক্তিশালী উপস্থিতি গড়ে তুলেছেন। চট্টগ্রামে আলোচনায় আছেন ডাক্তার শাহাদাত হোসেন, সাবেক মহানগর সভাপতি ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। মাঠ পর্যায়ে সক্রিয় এই নেতাকে চট্টগ্রামে দলের শক্ত মুখ হিসেবে দেখা হয়। সিলেটে সম্ভাব্য প্রার্থী হিসেবে রয়েছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, যিনি দুই দফায় নগর পিতা হিসেবে দায়িত্ব পালন করেছেন। রাজশাহী, খুলনা, বরিশাল, গাজীপুর, রংপুর সহ অন্যান্য শহরের প্রার্থীদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত পরবর্তী সাংগঠনিক যাচাই বাছাই শেষে ঘোষণা করা হবে বলে জানিয়েছে দলীয় সূত্র। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।